শুধু নদিয়ার বুকে একটা শোরুম ওপেন করতে চলেছি, সেই জন্য আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে প্রত্যেকটা মেশিনে সাত হাজার, পাঁচ হাজার, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট আছে, আট হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, এর সাথে কি দেবেন?
এর সঙ্গে চাষ করা ফাল থাকবে, তারপর সাইড ডিস থাকবে, gear oil, engine oil, petrol, যেগুলো রানিং অবস্থা থাকে।
আচ্ছা, সেগুলো
পার্টির বাড়িতে যে চাষ করে দেখে দেওয়া পর্যন্ত আমাদের দেড় বছরের ব্যাটারির গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
যে এক বিঘা জমি চাষ করতে সাড়ে চারশো পাঁচশো, হ্যাঁ সাড়ে চারশো থেকে পাঁচশো, hundred percent।
তেল খরচা হবে। Offer offer offer, mini ট্র্যাক্টরের উপরে আবার কিন্তু চলছে দুর্দান্ত অফার। আমরা রয়েছি বর্তমানে minha agriworld নদিয়াতে। নদিয়াতে খুলে গেল কিন্তু মিনা এগ্রিওয়ার্ল্ডের ট্র্যাক্টরের শোরুম। এনাদের যে মেন ব্রাঞ্চ সেটা কিন্তু রয়েছে বহরমপুরে, আর একটা আমতলাতে সম্ভবত রয়েছে, আমরা মালিকের মুখ থেকে সেটা জেনে নেব। এই শোরুমটা ওপেন হচ্ছে, ওপেনের জন্য কিন্তু মাত্র পনেরো দিনের জন্য একটা বিশাল এমন কিন্তু প্রত্যেক ট্র্যাক্টরে ডিসকাউন্ট রয়েছে, সেটা মোটামুটি ছ হাজার, আট হাজার, দশ হাজার ট্র্যাক্টরগুলোর উপরে নির্ভর করছে যে দাম কতটা কমছে। আর সব থেকে বড় কথা, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু প্রত্যেকেই হোম ডেলিভারি পাবেন এখান থেকে। আর আরও একটা বড় কথা, অফারটা যেহেতু মাত্র পনেরো দিনের, আপনারা ভাবতেই পারেন দাদা পনেরো দিনের মধ্যে আমি যেতে না পারি তাহলে কি এর সম্ভব নয়? অবশ্যই সম্ভব, কিন্তু আপনাকে পনেরো দিনের মধ্যে বুকিং করতে হবে। সেই বুকিংটা চললে মোটামুটি তিন মাসের মধ্যে কিন্তু আপনাকে নিতে হবে। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন ট্রাক্টরের দাম কতটা কমিয়ে কেমন কি দাম রাখা হয়েছে আর এখানে কিভাবে আসবেন সমস্ত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখতে থাকুন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, তাহলে মুর্শিদাবাদ থেকে চলে আসলেন নদিয়াতে।
হ্যাঁ, নদিয়াতে একটা শোরুম খুলবো খুলবো বলছে, খুলে দিলাম।
আচ্ছা, কি কারণে এখানে?
এখানে বলতে গেলে কাছাকাছি যাদেরকে সার্ভিসের জন্য অসুবিধা হচ্ছিল, আজ যাবো বলে হয়তো মানে টাইম করে উঠতে পারছে না মিস্ত্রিতে, এবার সেজন্য কাছাকাছি করে দিলাম।
আচ্ছা, মানে কাছাকাছি করলেন যাতে এইখানকার কৃষকদের সুবিধা হয়।
হম, সুবিধাটা মানে পরিষেবাটা বা মানে ভাবে সম্পূর্ণভাবে পেয়ে যায়।
আচ্ছা, এই নদিয়া জেলা ছাড়াও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকে ভিডিও দেখে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার ধরুন যে দূর থেকে দেখছে সে ভাবতে পারে অনেক দূর, তো তাহলে এখান থেকে কি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
সব আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এমনকি বাটির বাড়িতে যাবে, যে চাষ ফাস করে দেখিয়ে দিয়ে আসবে। তারপরে হ্যাঁ, আমাদের অপারেটর যাবে, যে চাষ করে দেখিয়ে দিয়ে আসবে।
মানে পার্টির বাড়িতে গিয়ে মেশিন সেটিং করে চাষ করে দেখিয়ে দিয়ে আসছে। আচ্ছা, অফার প্রাইস বলুন মোটামুটি। আচ্ছা, এই মেশিনটা আমরা শুরু করি। এই মেশিনটা কি কম মেশিন আছে?
এটা মিশ্র আমা, ভালো কোম্পানি।
আচ্ছা, এটা এটা কত এইচপি আছে?
এটা সাড়ে সাত এইচপি আছে, সাড়ে সাত এইচপি।
সাড়ে সাত এইচপি। আচ্ছা, এটার দাম কি ছিল, বর্তমানে কি রাখা হয়েছে?
এটা আমরা তিরিশ হাজার টাকা বিক্রি করতাম।
হ্যাঁ
শুধু নদিয়ার বুকে একটা শোরুম ওপেন করতে চলেছি, সেই জন্য আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা পনেরো দিনের জন্য, নভেম্বরে।
হ্যাঁ, মাত্র পনেরো দিনের জন্য। আচ্ছা, আমরা ডেটটা পরে বলছি, আমরা ডেটটা পরে বলছি, দুটো মডেল দেখিয়ে ডেটটা আমরা বলবো। চলুন দেখি পরবর্তীতে।
আচ্ছা,
আচ্ছা বলুন, এটা কোন মডেল আছে?
এটা এটা রেটও আছে, এটা এর বেচছিলাম পঞ্চান্ন হাজার টাকায়।
রেটও? আচ্ছা,
প্রত্যেকটা মেশিনে সাত হাজার, পাঁচ হাজার, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট আছে, আট হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এটা আট হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, এর সাথে কি দেবেন?
এর সঙ্গে চাষ করা ফাল থাকবে, তারপর সাইড ডিশ থাকবে, gear oil, engine oil, petrol, যেগুলো রানিং অবস্থা থাকে পার্টির বাড়িতে যে চাষ করে দেখে দেওয়া পর্যন্ত আমাদের।
আচ্ছা, সেগুলো। আচ্ছা, এবার একটা কথা বলি দাদা, অনেকে আছেন যে নতুন দেখছেন, তার জমি আছে নতুন দেখছে, আপনি বলুন এই ট্র্যাক্টরগুলোতে মোটামুটি কতগুলো কাজ করা যায়?
অ্যাকচুয়ালি মেন কথা বলে এই আট দশ রকমের কাজ হয় হয় সেটা আলাদা আলাদা ভাবে ওকে পার্টস কিনতে হবে, তো ই কিনতে হবে।
আচ্ছা, তা মোটামুটি বলুন কি কি কাজ করা যায়?
এ চাষ করতে পারবে, কাদা করতে পারবে, ট্রলি টানতে পারবে, আলু লাগাতে পারবে, আলু গোড়ায় মাটি দেওয়ার জন্য নালি করতে পারবে, বেড বানাবে, সাত আট রকম হামেশাই কাজ হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কিন্তু তার জন্য আলাদা ফল প্রয়োজন
আলাদা সব ম্যাটেরিয়াল লাগবে, লাগবে, আলাদা কিনতে হবে।
লাগবে। আচ্ছা, সেটা তো আলাদা কিনতে হচ্ছে। আচ্ছা, যখন এই মেশিনগুলো কিনছে এর সাথে সেটটা কি থাকছে?
এর সঙ্গে সেট থাকছে, যেমন ধরো যে এটা এটা বলি, দেড় বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, তারপরে গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল থাকবে, সাইড ডিশ থাকবে, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ, এটা বলুন। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা কত হর্স পাওয়ার আছে?
এটা বারো হর্স পাওয়ার আছে, বারো হর্স পাওয়ার।
বারো হর্স পাওয়ার আছে। আচ্ছা, এটার দাম কি ছিল আর অফারে কি দাম রাখা হচ্ছে?
এটা হচ্ছে অরিজিনাল কামা, এটা সেভেন স্টার কামা ছিল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
যদি বলো যে সেভেন স্টার কোথা থেকে এসছে, সেটা আমি বলে দিচ্ছি।
হুম, দেখান।
সেভেন স্টার আসার কারণ হচ্ছে সে হচ্ছে সাত জায়গায় ইঞ্জিনের গায়ে অ্যাম্বুস করে লেখা থাকবে, সাত জায়গা থাকবে, আর সেটা আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখান।
সেটা এইভাবে দেখালেও হয় না, অনেক টাইমের ব্যাপার, শর্টে ভিডিওর ব্যাপার আছে, শর্টই দেখাচ্ছি।
আরে শর্টে আপনি শর্টে দেখান না, মোটামুটি সাত জায়গায় পাঞ্চিং থাকে।
হ্যাঁ আমি হ্যাঁ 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 এই এক জায়গা রয়েছে, দুই জায়গা, তিন জায়গা, এ চার জায়গা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হেডিং এ রয়েছে, হ্যাঁ হেডে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
চলো চলো চলো, এ এক জায়গা, পাঁচ জায়গা, এ এক জায়গা, ছ জায়গা, এদিকে চলো আসো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে মোটামুটি গিয়ার বক্স আর
এ এক জায়গা, সাত জায়গা।
সাত জায়গা।
এইখানটা হচ্ছে মেন হচ্ছে এই যে বারকোড দিয়ে আছে, এখানটা লোহার উপরে বারকোড দিয়ে আছে W U X I world best Kama power weeder, সেটা হবে অরিজিনাল, সেটা হবে অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার দাম কত ছিল?
এটা আশি হাজার ছিল,
আর অফারে পনেরো দিন অফারে
আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আট হাজার টাকা।
শুধু তিরিশ তারিখে ওপেন হতে চলেছে নদিয়ার বুকে একটা শোরুম।
হ্যাঁ, ভিডিওতে যত ট্র্যাক্টর দেখাচ্ছি নভেম্বরের তিরিশ তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে বুকিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ইঞ্জিন সেমি দিব, কিন্তু ওটা চার জায়গা কামা লেখা থাকবে, ওই সিক্সটি ফাইভ পঁয়ষট্টি হাজার টাকা দেবো, আরো দু হাজার টাকা কম দিয়ে দিতে পারবে পার্টি।
হুম, আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ তেষট্টি হাজার টাকা দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা চলুন আমরা সেটাও দেখাবো। চলুন দেখি পরবর্তী মডেলে যাই আমরা। কোনটা দেখাবেন?
এটা দেখাবো একটা পেট্রোলে কামা ইঞ্জিন দেখাবো।
হ্যাঁ দেখান। আচ্ছা,
এটা আছে সাড়ে সাত এইচপি, আমরা বিক্রি করছিলাম ছেচল্লিশ হাজার টাকা, এটা আমরা শুধু ওপেনিং এর জন্য চল্লিশ হাজার টাকা করে দিচ্ছি, ছ হাজার টাকা ডিসকাউন্ট।
সাড়ে সাত এসপি। আচ্ছা, হ্যাঁ, ছ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা চলুন।
প্রত্যেকটা মেশিনের ওপর ছ হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা মেশিনের উপর।
আচ্ছা আচ্ছা দাদা একটা কথা বলি, আপনাদের এখান থেকে ধরুন কেউ এই মিনি ট্রাক্টর কিনে নিয়ে গেল, নিজের পরে তো খারাপ হতে পারে, সে কি করবে তখন?
খারাপ হলে আমাদেরকে ফোন করতে হবে, আমাদের মিস্ত্রি যাবে তাদের বাড়িতে যেয়ে সেরে দিয়ে আসবে। ওই সারানোর জন্য এই নদিয়াতে শোরুম করার জন্য রয়েছে আমি একদম ফ্রি, তিনটি সার্ভিসিং ফ্রি আছে একদম, ওটা এক বছরের মধ্যে।
সেটা কি ফ্রি? হ্যাঁ, সেটা কি ফ্রি নাকি? কতদিনের মধ্যে? এক বছরের মধ্যে তিনবার খারাপ হলে সেটাকে রিপেয়ার করে দিচ্ছে।
হ্যাঁ, আর পার্টি যদি অরিজিনাল ভালো মাল নেয় প্রবলেম খুব কম হয়, সে দাম দেখবে সব কিছু, সেটা বলা যায় না সব কিছুতে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা বলুন, চলুন দেখি পরবর্তী মডেলে যাই।
আরেকটা আরেকটা দেখাচ্ছি, এটা নেপচুন কোম্পানি রয়েছে, এটা খুব ভালো কোয়ালিটির ইঞ্জিন, আট এইচপি নেপচুনের।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এটা দাম ছিল পঞ্চাশ হাজার টাকা, শুধু আমাদের ওপেনিং এর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা, আট এইচপি ডিজেল ইঞ্জিন।
হুম
এক বিঘা জমি চাষ করতে চল্লিশ থেকে আটত্রিশ টাকা বিয়াল্লিশ টাকার মধ্যে হবে। এটা তেল সার্ভিস এতটাই ভালো যে এক বিঘা জমি চাষ করতে সাড়ে চারশো পাঁচশো, হ্যাঁ সাড়ে চারশো থেকে পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তেল খরচা হবে। বাহ, খুব ভালো। চলুন দেখি পরবর্তী যাই।
এটা রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এটা দশ H P royal Bengal tiger, এ এসে অরিজিনাল কামা, এও অরিজিনাল কামা রয়েছে।
আচ্ছা দশ এইচপি। আচ্ছা
সব জায়গা সব সাত জায়গায় অ্যাম্বুস করা, আমি দেখিয়ে দেবো, টেনশন নেই।
আচ্ছা, এটার দাম কি ছিল?
এটার দাম ছিল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার, ওই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কত রাখছেন কমিয়ে? সত্তর হাজার টাকা। আচ্ছা চলুন, হ্যাঁ
আর লোকাল মাল নিলে পঁয়ষট্টির নিচে পেয়ে যাবে, সেটা আছে, সেটা দেখিয়ে দেবো, ভিডিওতে দেখাতে যাবে না, ঘরের স্টকে থাকবে।
সেটা দেখিয়ে দেবেন। আচ্ছা চলুন পরবর্তী। আচ্ছা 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 চলুন দেখি পরবর্তী যাই আমরা।
এটা আট এইচপি রয়েছে, আট এইচপি আমরা বিক্রি করছিলাম আটচল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
হুম আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা চলুন পরবর্তী যাই আমরা। দেখুন, যাদের কাছে এই মুহূর্তে ভাবছেন যে কিনবো কিনবো ভাবছিলেন কিন্তু কিনতে পারছিলেন বা এগোচ্ছিলেন না, তাদেরকে বলি আপনারা কিন্তু অ্যামাউন্ট বুকিং বুকিং অ্যামাউন্টে কিন্তু বুকিং করতে পারেন মোটামুটি। আচ্ছা দাদা, আপনাকে আপনার মুখ থেকে শুনি, এই যে ধরুন মাত্র পনেরো দিনের জন্য অফারগুলো চলছে, ধরুন পনেরো দিনের মধ্যে আসতে পারছে না, নিতে পারছে না, তার কাছে সামান্য কিছু টাকা রয়েছে, বুকিং অ্যামাউন্ট কত?
হুম, বুকিং অ্যামাউন্ট চার হাজার টাকা রয়েছে, চার হাজার টাকা রয়েছে।
চার হাজার টাকা।
আর একটা কথা বলি, কাস্টমার কৃষক বন্ধুদেরকে বারবার বলছি, যারা নিবেন ভাবছেন অফারটা ধরতে পারেন আপনি।
হ্যাঁ হুম
আর তিরিশ তারিখে ওপেন ওপেনিং এর জন্য আপনাদেরকে সবাইকে আমি ডাক, আসুন এসে দেখে যান।
হুম আচ্ছা আচ্ছা
সেদিনকে কিনতে আসবেন না, দেখতে আসুন, দেখতে আসুন।
আচ্ছা
এই মাল যারা বুকিং করবে ভাবছে, বুকিং করতে পারে, তারা হয়তো কোনো কাজের জন্য বাড়িতে আটকে রয়েছে, আমাদের ভিডিও কল করবে, দাদা এই মালটা নেবো ওই মালটা নেবো, যে মালটা হবে তাকে তার ইঞ্জিনের সিরিয়াল নাম্বার দিয়ে দেবো, আমাদের যে কোম্পানি দিয়ে আছে সমস্ত কিছু তাকে দিয়ে দেবো, যে এটা বুকিং করে যেদিন বলবে মাল নিবে তার একদিন আগে বলে দেবে যে মালটা আজ পাঠিয়ে দাও, পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আরেকটা কথা বলি, বুকিং ধরুন করছে, সে বুকিং করা কতদিনের মধ্যে সে মালটা নিতে হবে?
তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের, সেটা তিন মাসের মধ্যে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ তিন মাসের মধ্যে সেটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কথা বলি আমি, যারা মোটামুটি দূর দূরান্ত থেকে দেখছে তাদেরকে তো হোম ডেলিভারি দিচ্ছেন তো?
সব জায়গায় হোম ডেলিভারি। ও হচ্ছে দেখো
আচ্ছা, এই যে দাম বলছেন সেই দামেই কি?
অল ওভার ইন্ডিয়া, ওটা একদম সব সময় আমাদের হোম ডেলিভারি আছে, সেই দামি সেই দামি।
আচ্ছা, মানে যে দাম বলছেন সেই দামেই তো?
এর মধ্যে এটা তাহলে আবার কিসের ডিসকাউন্ট হলো, কিসের অফার হলো, কিসের ইয়ে হলো ওটা নদিয়া জেলায় সব কিছু পাচ্ছে, যেটা বলে দিয়েছে একদম সব ওর দামের মধ্যে সবকিছু।
না সেটা আমি কনফার্ম করে নিলাম সেটা। আচ্ছা, চলুন পরবর্তী মডেলে যাই আমরা।
পরবর্তী মডেল, এই মডেলটা দেখো, এটা আমরা বিক্রি করছিলাম কত, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেখান। আচ্ছা, এটা কোন কোম্পানি আছে?
এটা গ্যাসোলিন কোম্পানি রয়েছে, সাড়ে সাত এইচপি, এটা খুব ভালো ইঞ্জিন আছে।
সাড়ে সাত এইচপি। আচ্ছা,
এটা আমরা বত্রিশ বিক্রি করছিলাম, এটা চার হাজার টাকা ডিসকাউন্ট আছে, চার হাজার টাকা ডিসকাউন্ট আছে।
চার টাকা ডিসকাউন্ট। আচ্ছা চলুন পরবর্তী চলুন।
এটা রেটও রয়েছে, হুম, ও রেটও তো বলেছি তো বলেছি, ও হ্যাঁ, এই কামাটাও বলেছি।
রেটো। আচ্ছা আচ্ছা, রেটো একটা বলেছেন না? আচ্ছা
সব মডেল একটা একটা স্যাম্পল রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা কথা বলি, যেহেতু এখানে নতুন আপনার শোরুমটা, অনেকেই ভাবতেই পারেন যে নতুন হয়েছে, মানে আপনার যে মেন শোরুমটা সেটা কোথায় আছে বলে দিন?
আমাদের মেন শোরুম আছে আমতলাতে আছে, বহরমপুরে আছে, আর একটা নদিয়ার বুকে এটা খুলে গেল, খুলে খুলে গেল।
আচ্ছা, এটা খুললেন। আর ওইগুলো কতদিনের পুরনো?
দেখুন এটা বলা যায় না অ্যাকচুয়ালি, আমি বললেও হবে না, যারা আছে পাশাপাশি তাদেরকে বললে সব দিকে ভালো হয়।
না, আপনি মুখ বলুন না, মোটামুটি আপনার
আমি এটা আট বছরের প্লাস হয়ে গেল এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে আমি আছি।
আট বছর প্লাস। আচ্ছা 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 দাদা, আমরা দেখতে পাচ্ছি একদম মেন রাস্তার উপরে কিন্তু রয়েছে শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দিকে এটা কোন রাস্তা, কোন দিকে গেছে রাস্তাটা? এই রাস্তাটা
এটা শ্যামনগর মোড় যাচ্ছে। হ্যাঁ, আর তেহট্ট এখান থেকে এখান থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার।
শ্যামনগর মোড়। আচ্ছা, এখান থেকে তেহট্ট। আচ্ছা আচ্ছা, আপনি বলুন যারা এখানে আসতে চাইছে তাদেরকে ঠিকানাটা বলুন কিভাবে আসবে।
আমাদের এখানে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, প্রত্যেককে কাস্টমারকে বলবো আগে ফোন করুন, ফোন করে জানুন, ফোন করে জানবে যে কোথায় নামাবো, কোথায় নামাবো, কোথায় নামতে বলবো, সেই ঠিকানায় আমাদের লোক যাবে, যে গাইড করে তাদেরকে নিয়ে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি একটা ঠিকানাটা বলে দিন।
হ্যাঁ, নদিয়া বুকে হয়তো দেখা গেল তাদের কেউ আছে কৃষ্ণনগরে নামতে বললাম, কৃষ্ণনগর থেকে হয়তো তেহট্ট চলে আসলো, আমাদের লোক গেল যে নিয়ে চলে আসলো।
আচ্ছা
পলাশিতে নামলো, আমাদের লোক গেল যে নিয়ে চলে আসলো।
আচ্ছা
দেবগ্রাম, দেবগ্রামে বাড়ি, ওরা হয়তো চলে আসছে পলাশিতে, পলাশিতে না হয়ে বলবো যে তেহট্ট চলে আসছে, টুক করে এখান থেকে পেয়ে যাবে। আমি এই জন্য সুযোগ সুবিধার জন্য নদিয়ার বুকে একটা শোরুম খুলে দিলাম।
আচ্ছা, একটা কথা বলি, যেহেতু আপনি ওপেনিং করছেন, ধরুন ওই দিনকে অনেক দূর থেকে কেউ আসতে চাইলো, সে হয়তো এসে দেখা গেলো ফিরে যেতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের লোক থাকবে, অসুবিধা টেনশন নেই। ওনাদেরকে সবসময় বলছি আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা ঠিক করে রাখবো, ওনার যে কোনো প্রান্ত থেকে ফোন করুক, ফোনে তাদেরকে গাইড করে আমরা ঠিক কিছু করে ব্যবস্থা করে নেবো অন্তত।
হ্যাঁ, তাহলে বন্ধুরা দেরি না করে ঝটপট বুকিং করে ফেলুন।